হাই বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ছোটখাটো মিনি ব্লগ নিয়ে আমি চলে আসলাম। সো বন্ধুরা, আজ তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ বলে কথা, বছরের নতুন দিন, বাংলাতে পয়লা বৈশাখ। আমার তরফ থেকে ছোটদের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা আর বড়দের জন্য প্রণাম। আজকের পয়লা বৈশাখটা আমি শুরু করব মায়ের মন্দির থেকে। আরে চলো, এখানে আর বেশি কথা বলবো না, সোজা চলে যাব মায়ের মন্দিরে। আর আমি একা যাব না, আমি আর আমার একটা ফ্রেন্ড যাবে। তাহলে চলো চলে যাওয়া যাক। পয়লা বৈশাখটা মায়ের মন্দির থেকেই আমি শুরু করব।
আজ তো পয়লা বৈশাখ, তোমরা সবাই জানো, একটু আগে তোমাদেরকে আমি বললাম। আর পয়লা বৈশাখের দিন মায়ের কাছে পুজো দিতে এসেছি, লাইন হবে না সেটা কখনো হতে পারে? আর এই দেখো, এইটা হচ্ছে আমার বান্ধবী, ও আর আমি গেছিলাম পুজো দিতে। তোমরা দেখতে পাচ্ছ লাইনটা একবার, মানে সাত পাক যেমন বিয়ের সময় ঘোরে না, তেমন লাইনটা সাত পাকের মতন ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, লাইন কখন শেষ হবে? আর এটা স্বাভাবিক, আজ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে একটু লাইন হবে না, মায়ের কাছে পুজো দিতে যাচ্ছে, এটা কখনো হতে পারে? আর এখানে কিন্তু তোমরা যারা যারা পুজো দিতে আসবে রাজপুর বিপত্তারিণী বাড়িতে, এখানে সমস্ত কিছু কিনতে পাওয়া যায়। বাইরে থেকেও তোমরা কিনে আনতে পারো, আবার মন্দির থেকেও কিনতে পারো। মন্দিরের আশেপাশে প্রচুর দোকান। আর এই দেখো কি সুন্দর মায়ের ছবিগুলো বিক্রি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল মায়ের ছবি। অবশেষে মায়ের মন্দিরের ভিতর ঢুকলাম। এতক্ষণ তোমরা দেখছিলে মায়ের মন্দিরের বাইরে লাইন, এবার দেখো তোমরা মায়ের মন্দিরের ভিতরের লাইন। মানে খুব সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়েছে, আর কি সুন্দর দেখো লাগছিল, মানে খুবই ভালো লাগছিল। আর ভিতরটা দেখো, মানে এত লাইন এত লাইন যে কি বলবো। বাট মাকে দেখার পর না মনটা একদম শান্তি হয়ে গেল, মানে একটা অন্য মুহূর্তে চলে গেলাম এক মুহূর্তের জন্য। মানে আমি তোমাদেরকে ঠিকঠাক ভাবে ক্লিপ নিতে পারিনি মায়ের, কারণ ভিডিও করা বারণ।
কি ভিডিও করছিস তুই?
I photo তুলি।
অবশেষে পুজো কমপ্লিট হলো। পুজো তো দেওয়া শেষ, এবার চলো একটুখানি ধূপকাঠি মোমবাতি জ্বেলে আসি মায়ের মন্দিরের বাইরে। কিন্তু এখানে একটা রত্নবেদী বলে একটা জায়গা আছে, মানে মায়ের মন্দিরের একদম পাশে। তোমরা যারা যারা বিপত্তারিণী বাড়ি এসেছো তারা সবাই জানো, আর যারা যারা আসোনি, মানে খুব সুন্দরভাবে রত্নবেদীটা করা আছে। আর একটা সৌভাগ্য দেখো, মানে এটা আমাদের পাওয়ার ছিল, মানে মায়ের প্রসাদ পেয়ে গেছি, মানে এটা লাকে।
মানে কি বলবো, মায়ের প্রসাদ মানে সব সময় আমরা মিস করি, পাই না কোনো কারণেই, হয়তো কখনো দেরি করে, কখনো আর তাড়াতাড়ি আসি, বাট এইবারে মায়ের প্রসাদ পেয়েছি, মানে একটা আলাদা রকম জিনিস পেয়ে গেছি, মায়ের প্রসাদ। আর এখানে আমার বন্ধু আমাকে খাইয়ে দিচ্ছে, মানে আলাদা রকম অনুভূতি কাজ করছিল, মায়ের প্রসাদ পেয়ে গেছে। আর মায়ের প্রসাদ মানে অমৃত। আরে আজকের পয়লা বৈশাখ ছিল, তোমাদেরকে বললাম অনেক বাইক স্কুটি সব পুজো দিতে এনেছে পয়লা বৈশাখের দিনে, কারণ আজকের দিনে পুজো দিলে ভালো হয়। তারপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর একটুখানি বাড়ি যাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, যাতে গলাটা একটু ভেজাতে পারি, কারণ গলা একদম কাঠ হয়ে গেছে রোদ্দুরে। তাই এখানে আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছিলাম, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। আর এটা খাচ্ছিলাম কিন্তু অরুণ আইসক্রিম, মানে হেভি লাগছিল। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে পয়লা বৈশাখের মেন খাবার দাবার, 5 রকম ভাজা, মাছ, মাংস, মিষ্টি, মানে সমস্ত কিছু। পয়লা বৈশাখে একটু স্পেশাল কিছু খাবো না, এটা কখনো হতে পারে বলো? তোমরাই বলো। আর তোমরা পয়লা বৈশাখে কি কি খেলে আমাকে কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করবে, পয়লা বৈশাখে কি কি খেলে আর কোথায় কোথায় ঘুরতে গেলে। আমি কিন্তু
তাহলে চলো পয়লা বৈশাখের খাবার খাওয়া যাক। পয়লা বৈশাখ বলে কথা, আর আমরা বাঙালি বস, পয়লা বৈশাখে একটু স্পেশাল কিছু খাবো না সেটা হয়? হ্যাঁ, আমরা সবসময় মাছ মাংস খাই, বাট আজকের পয়লা বৈশাখ খাবো না হয়। প্রথমে লেগ পিসটা দিয়ে শুরু করি। তাহলে চলো পয়লা বৈশাখের খাবারটা খেয়ে নিই, আর তোমরা ততক্ষণ তোমরাও খেয়ে নাও, তোমরাও কি ভাবছো?
পয়লা বৈশাখে কিন্তু দুপুরবেলা খাওয়া কমপ্লিট, এবার একটু মিষ্টি মুখ করে নিই। পয়লা বৈশাখে যদি একটু মিষ্টিই না খাই হয় কখনো বলো? তারপরে কিন্তু মিষ্টি মুখ করে চলে গেছিলাম একটা শো দেখতে, খুব সুন্দর শো আন্তিগণে, মানে দুর্দান্ত থেকে দুর্দান্ত। এখানে দেখো আমাদের শো দেখাও হয়ে গেছে, শো এর ক্লিপ তোমাদের কিছু দেখাতে পারিনি কারণ এখানে ফোন অ্যালাউ করে না, ফোনের কোনো ভিডিও। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।